একটা জাম্বুরা পাড়ানো হলো, দেখেন এই যে, এই যেখানে মন্দিরে আসছি, এই যে জাম্বুরা ফল, এই যে, হ্যাঁ এই যে মন্দিরে, হ্যাঁ লোকজন নাই। জাম্বুরা কেমন লাগে? আস আমার মিসেস। হ্যাঁ
ইয়ে নিয়ে আসি,
না না কিছু লাগবে না, ইয়া করো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সামান্য একটা ভিডিও তো।
কাটা লাগবে না, কাটা কোথায়?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ইয়ে করো, এটা ধরো, এই তা ভিডিও অফ করে দিই। ঠিক আছে, ভালো থাকেন, সুন্দর থাকেন। এ কথা বলো, চুরি করে জাম্বুরা খাওয়াটা কেমন?
চুরি করি জামড়া খাওয়ার স্বাদ আলাদা।
আলাদা?
হ্যাঁ, খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এর আগে কখনো খাওয়া হয়েছে
অবশ্যই খাইছি, জন্মাষ্টমীতে খাইছি, কৃষ্ণর সবাই।
কৃষ্ণের জন্মাষ্টমীতে?
হ্যাঁ, আমাদের চুরি করার অভ্যাস ছিল ওই সময়টা,
ও আচ্ছা আচ্ছা, বিয়ের আগে?
বিয়ের আগে। বিয়ের পর আর হয়নি।
ও তখন তো আমরা কত চুরি করে খাইছি।
বিয়ের পর কি আর চুরি করা সম্ভব? আজকে প্রথম বিয়ের পর, সেটা মন্দিরে ভগবানকে সাক্ষী রেখে।
আচ্ছা, ও বাবা বাবা বাবা, হ্যাঁ
ভগবান লোক বলছি বসে যে ভগবান একটা জামুড়া পাড়াই, জামুড়াটা তোমার যদিও পড়া ঠিক না, তারপরে আর কি।
হ্যাঁ, তারপর? আচ্ছা, ও ঠিক আছে, তা ভগবানকে সাক্ষী রেখে আজকে জাম্বুরাটা চুরি করা হলো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, bye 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 bye, tata দা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ।